ওর বয়স কত?
বয়স 3.5 বছর।
3.5 বছর। সমস্যা কবে থেকে দেখলেন? ওদের সিপি পেশেন্ট, পায়ের সমস্যা কবে থেকে বুঝলেন?
বুঝছি অল্প কিছু, কিন্তু সমস্যা আগে থেকেই, কিন্তু এটা বুঝতে পারি নাই এতটা যে সমস্যা।
আচ্ছা আচ্ছা, ডাক্তার দেখাইছিলেন না? কোনো ডাক্তার আন্ডারে ছিল?
হ্যাঁ, ডাক্তার দেখাইছিলাম, বলেছিল যে আস্তে আস্তে নাকি সেরে যাবো ওষুধের মাধ্যমে।
কি বলেছিল? সেরে যাবে। তখন ফিজিওথেরাপি দিতে বলেনি নাকি?
না, তখন বলেনি, কিন্তু তারপরে যখন দেখলাম যে না, সমস্যাটা শেষ হয় নাই, বাড়তেছে।
বাড়তেছে, দিন দিন খালি বাড়তেছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকজন অর্থোপেডিক ডাক্তার দেখালাম, উনি বললো যে একটা ফিজিওথেরাপির কাছে হ্যাঁ নিয়ে আসতে।
ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে নিয়ে যান। হ্যাঁ, তো যারা সিপি পেশেন্ট, মূলত হচ্ছে যারা শিশু, যারা অভিভাবক, বুঝবেন কিভাবে? যখন আপনার ছেলে অথবা মেয়ের বয়স যখন 1-1.5 বছর হবে, তখন তাদের পায়ের দিকে খেয়াল করবেন যে শিশু কি আপনার হিলে ভর দিয়ে হাঁটতেছে নাকি শুধু আঙ্গুলে ভর দিয়ে হাঁটতেছে। যদি শুধু আঙ্গুলে ভর দিয়ে হাঁটে, অবশ্যই পায়ের সমস্যা আছে।
হুম।
তখন থেকে যদি ফিজিওথেরাপি শুরু করান, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার পার্সেন্টেজটা অনেক তাড়াতাড়ি হয়। আর এখনও যে সুস্থ হবে না তা না, এখনও হবে, একটু সময় লাগলেও সুস্থ হবে। কারণ যত বয়স বাড়ার সাথে সাথে মানে স্ট্রাকচারটা একটু কঠিন হয়ে পড়ে। হ্যাঁ, তো ডে বাই ডে যখন আর্লি স্টেজে যখন ফিজিওথেরাপি করানো হয়, তখন জিনিসটা একটু ইজি হয়, ঠিক আছে? তো আমরা কিছু সিপি পেশেন্টের কিছু ব্যায়াম আমরা দেখাই দিব।
জি।
এগুলো এর মধ্যে কিছু কিছু ব্যায়াম যেগুলো আপনারা করতে পারবেন বাসায়, সেগুলো রেগুলার করবেন। আর কিছু স্ট্রেচ আছে, স্ট্রেচিং আছে, এগুলো আপনারা বাসায় করতে যাবেন না। যেগুলো সহনীয় আমি ভিডিওতে বলে দিব, এগুলো বাসায় করতে পারবেন। হ্যাঁ, মূলত হচ্ছে পেশেন্টের এই টয়লেট সিটিংটা করাবেন। হ্যাঁ, এইভাবে পাটা ফাঁক রেখে বসো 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 বসো, এভাবে টয়লেট সিটিংটা করাবেন। হ্যাঁ, যতক্ষণ পারেন, মিনিমাম 1 মিনিট 2 মিনিট, যতক্ষণ মানে বাবু যতক্ষণ এটা লোড নিতে পারে এভাবে লোড দিয়ে রাখবেন, যাতে পুরো ভরটা থাকে।
হুম।
আর অবশ্যই খেয়াল রাখবেন আঙ্গুলগুলো যেন সোজা থাকে। হ্যাঁ, বসানোর সময় এভাবে সেটিং, টয়লেট সিটিং এটা বলে, এভাবে আর মেরুদণ্ডটা সোজা থাকে, এভাবে যতক্ষণ বসাইতে পারেন। হ্যাঁ, এটা 3-4 বার দিনে 2-3 বার, হয়তো 1 মিনিট 2 মিনিট 3 মিনিট করে 3-4 বার করাইলে চলবে। হ্যাঁ, এটা এক,
মোবাইলের দিকে তাকাও।
হ্যাঁ, এটা একটা ইস্যু। হ্যাঁ, আর 2 নাম্বারটা হচ্ছে সোজা হয়ে দাঁড়াও। 2 নাম্বারটা হচ্ছে এক পায়ে স্ট্রেচ করাবেন, এক পায়ে এভাবে ভর দেওয়াবেন। হ্যাঁ, ভর দিবেন পুরা পায়ে যাতে ভরটা থাকে, এভাবে 1 2, এভাবেও 30 সেকেন্ড অথবা 1 মিনিট হোল্ড করে ধরে থাকবেন। এভাবে 3-4 বার করবেন দিনে 2-3 বার। এটা 2 নাম্বার এভাবে। হ্যাঁ, আবার এই পায়ে করাবেন নর্মাল, এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তারপর শোয়াই দিলাম ওকে। এক দুই পাটাকে সামনে রাখলেন, দুই পাটাকে একসাথে অ্যাডজাস্ট করে এটাও বাসায় সুন্দর করতে পারবেন। হ্যাঁ, দুই পাটা অ্যাডজাস্ট করে দুই পাশে হালকা চাপ দিয়ে ধরে থাকবেন। 1 2 3 4, এভাবেও 30 সেকেন্ড 40 সেকেন্ড দৌড়ে থাকবেন, হোল্ড করে থাকবেন, 2-3 বার করবেন এটাও।
হ্যাঁ, এটা 3 নাম্বার ব্যায়ামটা করবেন। এটা 4 নাম্বার হচ্ছে এইভাবে ধরবেন তাকে ব্রিজিং এক্সারসাইজ। হ্যাঁ, এইভাবে ভরটা দিবেন, অবশ্যই আঙুলগুলো সোজা করে দিবেন, দিয়ে বাবা কোমরটা উঠে তো এভাবে যতক্ষণ সে পারে, হ্যাঁ গুনবেন 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিটও করতে পারবে। ধরে থাকবা বাবা, এভাবে ধরে থাকবা। এটা 4 নাম্বার, মোটামুটি এটা করবেন। এটা আঙুলগুলো খেয়াল রাখবেন আঙুলগুলো সোজা আছে কিনা, 4 নাম্বার। হ্যাঁ, তারপর 5 নাম্বার হচ্ছে পাটাকে বেশি চাপ দিবেন না আপনারা, পাটাকে এই যে সোজা করে ধরে রাখবেন একটু। এই যে 5 নাম্বার একটু স্ট্রেচ করবেন, এই 5 নাম্বার একটু স্ট্রেচ করে ধরে থাকবেন।
হুম।
এই পাও 20 থেকে 30 সেকেন্ড সোজা করে ধরে থাকবেন। এটা 5 নাম্বার, ঠিক আছে, 5 নাম্বার। আর আরেকটা বেশি খেয়াল করবেন, বেশি বেশি হাঁটাবেন। হাঁটানোর সময় অবশ্যই শিশুকে বলবেন যাতে পুরো পাটা যেন এভাবে না হাঁটে, এভাবে যাতে না হাঁটে, পুরো পাটা যাতে ফ্লোরে থাকে, একদম ফ্লোরে।
ফ্লোরে।
অনেক সময় দেখবেন হাঁটার সময় সে এভাবে হাঁটে, হাঁটলে অবশ্যই তাকে বলবেন পুরো পাটা যেন ফ্লোরে রাখে। হ্যাঁ, 5টা ব্যায়াম নিয়মিত বাসায় করাবেন।
রাখা।
আর আদার যে ব্যায়ামগুলো হচ্ছে 6 নাম্বারে যে এগুলো একটু স্ট্রেচ করে দিবেন, এই যে আঙুলগুলো এই যে একটু চাপ, এই যে চাপ করে দিবেন, একটু একটু টাইট না, এই যে আস্তে আস্তে একটু মোবিলাইজেশন করে দিবেন ধরে ধরে। এই যে 6 নাম্বারে একটু লাড়াচাড়া করে দিবেন, এই 6, এই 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 যেমন এই পাটাগুলোতে এই এই একটু লাড়া দিবেন, এই এই এইভাবে লাড়া দিবেন। হ্যাঁ, আর 7 নাম্বার হচ্ছে এটাকে বেশি প্রেশার দিবেন না, 7 নাম্বারে জাস্ট পাটাকে সোজা রাখবেন, এদিকে একটু প্রেস করবেন। হ্যাঁ, ধরে থাকবেন, ধরে থাকবেন 20 সেকেন্ড, ঠিক আছে। ওভার প্রেশার দিবেন, আপনারা বুঝতে পারবেন না, হালকা প্রেশার দিবেন। হ্যাঁ, এবার 20 সেকেন্ড ধরে থাকবেন, এই পায়ে 20 সেকেন্ড ধরে থাকবেন, আবার এই পায়ে 20 সেকেন্ড ধরে থাকবেন।
হুম।
7 নাম্বার ব্যায়াম এটা। হ্যাঁ, এই আর আমাদের এখানে আমরা যারা করবো যেগুলো ওগুলো নর্মাল মুভমেন্ট হচ্ছে আমরা করে, এগুলো আপনারা বুঝতে পারবেন না, আপনাদের রেস্ট থাকবে না। ওই 7টা ব্যায়াম নিয়মিত বাসায় করাবেন।